চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা, এখন এই যে বাগুন করছি, মরিচ করছি, এটা খালি কোকড়া নাকি যায়, কারণটা কি?
চাচা হ্যাঁ, ও তো ঠিক আছে, আমি এখন দেখতেছি, দেখিয়ে সেই অনুযায়ী আপনার ব্যবস্থা আমি লিখে দিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, এই যে মরিচ,
কোড়া দেখেন না, সাংঘাতিক কোড়া, একটা মরিচ আটকে
হ্যাঁ ঠিক আছে, আপনার দেখেন এই মরিচ কোকড়া লাগিয়ে যাচ্ছে, মরিচের পাতা, এই যে পাতা কোকড়া লাগিয়ে যায়, বুঝছেন? এটা হলো মাকড়, মাকড়ের কারণে পাতা একটু ফোলা লাগে, দেখছেন? এই মাকড়। আর হলো আর একটা হলো খাদ্য, ঠিক মতন খাদ্য যদি না থাকে, অনুখাবার, গরুজিন, বিঙ্গ, ম্যাগমা, বুঝছেন, এগুলো যদি না থাকে তবু কি হয়, পাতা কুকড়া লাগিয়ে যায়, ঠিক আছে?
হুম
এটা মাকড় বেশি একটা দেখা যায়, মাকড় মনে হয় নাই, দেখছেন? এই মাকড় তো দেখা জানেছে না, এটা আপনার খাদ্যের,
না, এখন ওই দিন তারপরে ওটা নামি গেছি।
এটা হলো খাদ্যর কারণে আপনার পাতা কোকড়া লাগছে। আমি কিছু খাদ্য লিখবো, আপনার জমি হলো কম, এটা হলো সমস্যা, ঠিক আছে?
হ্যাঁ, নেওয়া নাকি সমস্যা হলে মনে করে নেওয়া নাকি
ম্যাগমা আর হলো বিঙ্গো, এই দুটো একেবারে মাস্ট বি লাগবেই।
বাগুন আর মরিচ
পাতা ছোটো হয়ে জানিছে না, পাতা ছোটো হয়ে গেলে বুঝবেন যে আপনার কি খাদ্যের অভাব আছে। একগুলো ছেলে আছে না, দেখেন না, ছেলে মানুষ কি হয় বা মেয়ে ধরেন খাটো হয়ে যায়, মানে যে অনুযায়ী বাড়ার কথা সে অনুযায়ী বাড়ে না, সেই রকম এই যে খাদ্যের কারণে মূলত এটা কি হয়, এই সমস্যাগুলো হয়।
বারো না।
আর আপনার এই পাতাগুলো আছে না, এই যে নষ্ট হয়ে যাচ্ছে, এই যে লাল লাগিয়ে যাচ্ছে। আর কোড়া দেখছেন কী রকম কোড়া ঝরে গেছে আপনারা দেখছেন,
হ্যাঁ, পোড়া ধরছি, নাইলেও না বিছনে ফেলাইছে এখন
এই দেখছেন কোড়া বিছনে ফেলাইছে কোড়া, কোড়া আর ফুল দিয়ে আপনার মনে করো মরিচ ঝরিয়ে কি অবস্থা হয়ে গেছে। আপনি তবু এলে চিকিৎসা করেন নাই বা হ্যাঁ মরিচ ঝরি ঝরি যাওয়া নিচ্ছে, দেখছেন কি অবস্থা।
না, তাই মরিচ ঝরে
আপনার লাভ তো দূরের কথা, এইভাবে যে আপনি ফসল মানে মরিচ চাষ করেন, তাহলে দেখবেন যে আপনার লাভ তো হবে না, বরঞ্চ লস হয়ে যাবে, লস।
মানে ভালো লাগে কি একটু দৌড়েছি
দেখছেন কি অবস্থা মরিচের মধ্যে, মরিচ এই যে নষ্ট, মরিচ কাটা, মরিচের পোকা এগুলো আছে।
কাটছি হোক পোকা।
যদি মরিচ পোকা এইরকম টেরা করে চাচা, তাহলে পোরক কেলেম, আমাদের সিনজেন্টা কোম্পানির পোরক কেলেম, এই পোরক কেলেম ব্যবহার।
হুম, বাজারত আছেন না?
বাজারে তো আমি থাকি, আমার বাড়ি হলো অন্যখানে, ঠিক আছে, এখানে আসি। এই তারপরে পচনও আছে, পোকা এই টেরা করে নিয়েছে, এই যে মানে মরিচ টেরা, ঠিক আছে।
হুম,
এটা দেওয়া লাগবে কি কি, একটা হলো মরিচ যাতে টেরা না করে, বুঝছেন, আর কোড়াটা যাতে না ঝরি যায় সেটা,
হ্যাঁ,
দেখি কী কারণে এটা হওয়া হচ্ছে। প্রত্যেকটা মরিচতে এই যে দেখেন টেরা করা আছে, মানে পোকা, পোকায় টেরা করার কারণে এলে ঝরে যাওয়া হচ্ছে।
টেরা কাটা কাটা।
তাহলে মেইন হলো পোকা। আপনাকে বুঝতে হবে কোনটা মেইন, যেটা মেইন বা প্রধান,
কয় টাকা লাগবে চাচা নিয়ে?
হ্যাঁ সেটা আপনার চিকিৎসা, মানে সেটা আপনার চিকিৎসা করা লাগবে, ঠিক আছে?
হুম
তাহলে আমি ওষুধ লিখিয়ে দেবো। আর চলেন বেগুন ক্ষেতটা দেখি। আচ্ছা আসেন বেগুন ক্ষেতটা। বেগুন আপনার খাদ্য নাই, লাল লাগিয়েছে, দেখছেন আপনার লাল লাগিয়েছে, এই হাড় পোকা ধরিয়েছে, হাড় পোকা বা ডগা ছিদ্রকারী পোকা।
হুম।
আচ্ছা সার কতদিন আগে দিছেন?
সার মনে করো আজ 4 দিন না বেশি হয়েছে। এই চারটে সার এই মরিচ পাতি ছিঁড়েছি, ছিটে পানি দিছি এই 4 কেজি
4 কেজি কি সার দিছেন?
মাটিয়ে সার।
মাটিয়ে সারে তো ওই যে টিএসপি যেটা সেটা ড্যাপ,
না ওই কালাটা মনে করো যেটা আছে।
মিশ্র সার নয় তো, ইউরিয়া দেন নেই, ইউরিয়ার ঘাটতি আছে।
আর ইউরিয়া দেই না, ইউরিয়া তো পোকা খালি বেশি,
আমার কথা শোনেন, যতই পোকা হোক, পোকা চিকিৎসা করা লাগবে। কোনো যদি যে গাছ, যে পুরে গাছটায় লাল লাল ভাব হয়, ঠিক আছে, তাহলে বুঝবেন যে ইউরিয়া সারের ঘাটতি। আর যে কচি পাতাগুলো আছে না লাল লাগিয়ে যায়, তাহলে বুঝবেন যে ইউরিয়া থিওভিটের ঘাটতি।
ইউরিয়া দেই নাই তো কোনো ইয়ে দিছি, ছিটি দিছি,
হ্যাঁ, ইউরিয়া আপনাকে দিতে হবে।
হয়তো পাতা টাতা পড়ছে না, এটা
ড্যাপ সার দেবেন, ড্যাপ সারটা দিবেন। আমি আর রোগের ওষুধ লিখিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আসো আসো।
আর আপনি কিছু ড্যাপ সার নিয়ে এসে জমির মধ্যে এখানে দিবেন, কারণ আপনার জমির মধ্যে খাদ্য ঘাটতি আছে, খাদ্যরও লিখে দেব। আর হলো আপনি কিছু সার নিয়ে আসিয়ে দিবেন। তো ঠিক আছে চাচা।